আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বাটা লাভার, আপনাদের জন্য সুখবর, ওয়ার্ল্ড ইসলামিক ডেইলির পক্ষ থেকে যে রেফেল ড্রটা ছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে সকলকে জানানো হয়েছিল দশটি আকর্ষণীয় পুরস্কার। তো ইতিমধ্যেই সেই দশটি আকর্ষণীয় পুরস্কার আমাদের হাতে এসে পৌঁছেছে এবং আমি আপনাদেরকে একটি একটি করে পুরস্কারগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন পুরস্কারগুলো এবং ভিডিও শেষে অবশ্যই সম্পূর্ণ দশটি পুরস্কারই আপনাদেরকে দেখানো হবে। তো আমাদের ছিল যে ফার্স্ট প্রাইজ যেটা, সেটা ছিল ইলেকট্রিক চুলা। আমরা ইলেকট্রিক চুলাকে বেছে নিয়েছি এই জন্যই, কারণ এটা ফ্যামিলিতে খুবই প্রয়োজনীয় একটি জিনিস। অনেক সময় দেখা যায় গ্যাস শেষ হয়ে যায়, তখন খুব দ্রুতভাবে আমরা দেখা গেছে এই ইলেকট্রিক চুলার মাধ্যমে আমাদের রান্নাবান্নাগুলো আমরা শেষ করতে পারি। তো এই জন্য দেরি করবেন না, অবশ্যই সকলে খুব দ্রুত চলে আসবেন আমাদের এই সিদ্ধিরগঞ্জ হিরাজিল বাটা শোরুমে। আপনি দেখেন চুলাটা কত সুন্দর। আমাদের সাধ্যের মধ্যে আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে দেওয়ার জন্য। আসলে এটা মূলত একটা খুশি ভাগাভাগি করা, হ্যাঁ, এটাই, অন্য কিছু নয়। তো দেখেন চুলাটা কিন্তু খুবই সুন্দর। তো এক এক করে আমরা ইনশাল্লাহ দ্বিতীয় প্রাইসটাও আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে এটা চুলার সাথে কিন্তু খুব সুন্দর একটি কি বলে এটাকে, বারবিকিউর একটি ইয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা দিয়ে সাধারণত বা বারবিকিউ করা হয়। তো আমরা আপনাদেরকে দ্বিতীয় প্রাইসটাও দেখাবো। দ্বিতীয় প্রাইসটাও এটা আমাদের মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস এবং পছন্দের একটি জিনিস। দ্বিতীয় পুরস্কারটি হচ্ছে আমাদের রাইস কুকার। তো রাইস কুকার আসলে অনেক ধরনেরই থাকে, সিঙ্গেল থাকে, টু থাকে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, অল্প ইয়ের মধ্যেই ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী। তো আপনি দেখেন যে রাইস কুকারটা ডাবল পার্টের, খুবই সুন্দর একটি রাইস কুকার। এই রাইস কুকারগুলো ঘরের অনেক প্রয়োজনে কিন্তু কাজে লাগে, বিশেষ করে মেহমান যখন আসে তখন কিন্তু খুব দ্রুতই এগুলো দিয়ে খুব সুন্দর কাজ করা যায়। তারপরে আমরা আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের তৃতীয় পুরস্কার একটা হট কেতলি, ইনশাল্লাহ এটাও আপনাদেরকে আমি দেখাবো। এই হট কেতলিতে আসলে অনেকে চিন্তা করতে পারেন যে এটা দিয়ে আসলে আমাদের এখন কী কাজ, এখন তো গরম। আসলে অনেক সময় দেখা যায় হুটহাট গ্যাস থাকে না বা দেখা গেছে খুব দ্রুতই পানি গরম করার প্রয়োজন পড়ে। এটা কিন্তু একবার অল্প সময়ের মধ্যে আপনার এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনার পানি কিন্তু গরম হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে আপনাদের ছোটো বাচ্চা থাকলে ছোটো বাচ্চাদের জন্য পানি অনেক সময় ফুটানো পানি কিন্তু প্রয়োজন পড়ে, তখন সেই ক্ষেত্রে আপনি খুব শীঘ্রই ফুটিয়ে পানি ব্যবহার করতে পারবেন। শুধু তাই না, বিশেষ করে কিন্তু চা, আমাদের ঘরে যখন মেহমান আসে, হ্যাঁ, চাটা এগুলো অনেক সময় প্রয়োজন পড়ে। এই হট কেটলি দিয়ে কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি চা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। তো আরও পুরস্কার আছে, এগুলো ভিডিও শেষে আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও শেষে সবগুলো একত্রিতভাবে আপনাদেরকে দেখানো হবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই বাটা শোরুমে কিন্তু অফার চলতেছে, জুতার অফার চলতেছে। শুধু গিফট যে তা না, শুধু গিফট দিয়ে দিতেছি তাই না, খুব ভালো ভালো জুতার মধ্যে অফার চলতেছে। Up to thirty percent offer চলতেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার চলতেছে। তো ভিডিও একটা শেষে আরেকটা ভিডিওতে আপনারা অবশ্যই দেখবেন যে কোন কোন জুতোগুলোতে অফার চলতেছে। তাই আসলে এগুলো খুব সীমিত সময়ের জন্য, খুব অল্প সময়ের জন্য, আপনারা দেরি করবেন না, আপনারা খুব শীঘ্রই চলে আসেন, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। কারণ আমাদের এই অফারের যে জুতোগুলো, সে অফারের ডিসকাউন্ট জুতোগুলো হয়তো বা খুব বেশি একটা সময় থাকবে না, শেষ হয়ে যাবে। এবং যেই আপনাদের ওয়ার্ল্ড ইসলামিক ডেইলির পক্ষ থেকে যেই রেফেল ড্রটা দেওয়া হয়েছে, এটাও খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ ষোলোই জুন দিবাগত রাতে আমরা এটার ড্র করব। এই ড্রটা ওয়ার্ল্ড ইসলামিক ডেইলি চ্যানেলে সম্পূর্ণভাবে দেখানো হবে। তাই আপনারা সকলে ওয়ার্ল্ড ইসলামিক ডেইলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর অফার এবং বিভিন্ন ধরনের জিনিস জানতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।